আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন তো এটি একটি নতুন বাড়ি কমপ্লিট হয়ে গিয়েছে। তো বাড়ির সামনের পজিশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে পিলার একটু ডিজাইন করা হয়েছে। ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর ডিজাইন করা হয়েছে। তো আপনারা যদি নতুন বাড়ি করে থাকেন তাহলে হয়তো ভাবেন যে কোথায় কেমন কি ডিজাইন করবেন এবং কোথায় মার্বেল কোথায় টাইলস কেমন দেবেন। তো আপনারা এই ভিডিওটি দেখে কিছুটা অনুভূতি করতে পারবেন। এই যে বাংকার আছে, বাংকারের নিচে আপনার 4-2 ফ্লোর টাইলস দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে 4 ইঞ্চি বর্ডার দেওয়া হয়েছে এবং এটা এবং এই যে বিটগুলো আছে বাংকারের উপরে, বিটগুলোতে আপনার গোল্ডেন টালি দেওয়া হয়েছে এবং ওখানে একটা 4 ইঞ্চি বর্ডার দেওয়া হয়েছে। তার উপরেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 4-2 সাদা ফ্লোর টাইলস দেওয়া হয়েছে। এবং এই যে সামনে আছে কোর্টের উপরে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকেই রং করে দেয়, তো এটা রং করা হয়নি, এখানে আপনার গোল্ডেন টালি দিয়ে একটা বিট দেওয়া হয়েছে। এবং এই যে পিলারটি আপনারা দেখতে পাচ্ছেন, পিলারটি খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছেন পাথরের বিট দিয়ে। এবং একটু ভিতরের দিকে আমরা প্রবেশ করি, ভিতরে এখানে টোটালি মার্বেল দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা সিম্পলি ডিজাইন করা হয়েছে সবুজ মার্বেল দিয়ে এবং সাদা দিয়ে ডিজাইন করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটি কাট পিস মাল, এখানে পালিশের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন পালিশের কাজ চলছে। এবং এটা হলো একটা বারান্দা, এ 6 ফুট হাইটে দেওয়াল টাইলস দেওয়া হয়েছে এবং এখানে হচ্ছে স্কার্টিং দেওয়া হয়েছে 6 ইঞ্চি স্কার্টিং দিয়ে আপনার 2 ইঞ্চি একটা বর্ডার দেওয়া হয়েছে, বর্ডারের উপরে বিট দিয়ে আপনার দেওয়াল টাইলসটা লাগানো হয়েছে। এবং এই সাইডে আপনার যে বাংকার আছে, বাংকারটা একটু সরু বাংকার, বাংকারের গায়ে একটা লাল পটি দেওয়া হয়েছে, লাল টাইলস। এবং এই যে পিলার দেখতে পাচ্ছেন আপনারা, এই পিলার একটি সবুজ টাইলস দেওয়া হয়েছে। ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। আপনাদের বাড়িতে যদি এরকম আপনারা ডিজাইন করতে চান তাহলে বুঝতে পারবেন যে কেমন ডিজাইন করলে ভালো হয়, কোথায় কেমন মার্বেল টাইলস দিলে ভালো হয়। এখানে এই যে পিলারটা করা হয়েছে, এখানে আপনার দেওয়া হয়েছে লাল টাইলস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং এই যে ফ্লোরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফ্লোরটা হচ্ছে আপনার সাদা কাট পিস মাল দেওয়া হয়েছে, সাদা কাট পিস কিন্তু পালিশ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে ডিজাইন করা হয়েছে, সিম্পল একটা ডিজাইন, ডিজাইনটা খুবই সুন্দর লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটি একটি কাট পিস মাল, কাট পিস মাল হলেও আপনার গ্লেজটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবং পালিশের কাজ এখনও কমপ্লিট হয়নি, পালিশের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পালিশের কাজ চলছে। এবং এই যে সিঁড়ি আছে, সিঁড়িতে আপনার 4-2 ফ্লোর টাইলস গায়ে দেওয়া হয়েছে এবং এর উপরে সাদা পাথর দেওয়া হয়েছে। আর এই যে গা আছে, গায়ে আপনার ফ্লোর টাইলস দেওয়ার পরে একটু গোল্ডেন টাইলস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং সিঁড়ির গায়ে সাদা স্কার্টিং দেওয়ার পরে 2 ইঞ্চি বর্ডার দেওয়া হয়েছে এবং একটা বিট দেওয়া হয়েছে আর দেওয়াল টাইলস লাগানো হয়েছে। এখনও রঙের কাজ এখানে সম্পূর্ণ হয়নি। এবং দেওয়াল টাইলসের উপরে আপনার একটি গোল্ডেন বর্ডার দেওয়া হয়েছে, লাল কালারের গোল্ডেন বর্ডার। এখানে এখানে যে কাট পিস মাল আছে আপনারা দেখতে পাচ্ছেন, কাট পিস মালটাও কিন্তু খুবই সুন্দর, সাদার মধ্যে একটু সবুজ ভেন্স আছে। তো এটি স্ল্যাব মাল না, স্ল্যাব মাল একটু দাম বেশি হয়, কাট পিসের দামটা একটু কম হয়। তো কাট পিস হলেও কিন্তু এখানে কিন্তু গ্লেজটা খুবই ভালো এবং সাদার মধ্যে আছে, এটা হোয়াইটনেসটা একটু বেশি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বর্ডারটা আপনারা দেখতে পাচ্ছেন, বর্ডারটা সবুজ এবং সাদা দেওয়া হয়েছে, সবুজের সাথে সাদা মিলে কিন্তু একটা ডিজাইন তৈরি করা হয়েছে। ডিজাইনটা কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের লাইক করবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আমরা আরেকটু বাইরের দিকে যাই, বাইরের দিক গিয়ে কাজটা আরেকটু দেখি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে পানাপোতা আছে, এই পানাপোতার গায়ে কিন্তু 4-2 ফ্লোর টাইলস দেওয়া হয়েছে। এখানে পানাপোতায় অনেক সময় আমরা দেওয়াল টাইলস লাগাই, এখানে কিন্তু দেওয়াল টাইলস দেওয়া হয়নি। এই যে পানাপোতার 2 ফুট আছে, 2 ফুটের উপরে একটা বিট দিয়ে একটা বর্ডার দেওয়ার পরে আর একটা বিট দিয়ে কিন্তু আবার 4-2 ফ্লোর টাইলস দেওয়া হয়েছে উপরে। তারপরে বাংকারটি আছে এবং এই পিলারগুলো ডিজাইন করা হয়েছে। এখানে একটা বিট দেওয়ার পরে একটা বর্ডার দিয়ে আর একটা বিট দেওয়া হয়েছে এবং তারপরে স্ট্রাকচারটা তৈরি করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন টোটালি এই যে পানাপোতাটা আছে এখানে কিন্তু 4-2 ফ্লোর টাইলস দেওয়া হয়েছে এবং এর উপরেও কিন্তু যে গা আছে এটা, এখানে কিন্তু 4-2 ফ্লোর টাইলস দেওয়া হয়েছে। এখানে কিন্তু অনেক সময় আমরা রং করে থাকি, এখানে রং করার এ নেই, যার জন্য 4-2 ফ্লোর টাইলস দেওয়া হয়েছে। এছাড়া হচ্ছে কিছুটা দূরে আর একটা পোটে আছে, পোটেটা একটা সিম্পল সাদা পাথর দিয়ে করা হয়েছে এবং পোটের সামনে যে পিলার আপনারা দেখতে পাচ্ছেন, পিলারটাও একটু ডিজাইন করা হয়েছে। এখানে বিট দেওয়ার পরে ডবল বিট দিয়ে তোলা হয়েছে, এটা একটা 4 ইঞ্চি বর্ডার দেওয়া হয়েছে এবং বর্ডার দিয়ে এখানে ডবল বিট দিয়ে স্ট্রাকচারটা তৈরি করা হয়েছে এখানে। এবং এখানেও একটু ডিজাইন করা হয়েছে, টাইলস লাগানো হয়েছে, 4 ইঞ্চি বর্ডার দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা আরেকটু সামনের দিকে আরেকটু যাব, গিয়ে বাড়ির ভিউটা আরেকটু আমরা দেখব।
তো এখানে সবই কিন্তু 4-2 ফ্লোর টাইলস লাগানো হয়েছে, ওয়াল টাইলস ব্যবহার করা হয়নি এখানে। 4-2 ফ্লোর টাইলসটা দিলে কি এটা একটু মজবুত বেশি হয়। আপনারা পোটেটা দেখতে পাচ্ছেন, পোটের উপরে কিন্তু মার্বেল দেওয়া হয়েছে এবং গায়ে 4-2 ফ্লোর টাইলস রাইজার করা হয়েছে। এবং পিলিয়ারটি আপনারা দেখতে পাচ্ছেন নিচে একটা বিট দেওয়া হয়েছে। বিট দেওয়ার পরে 4 ইঞ্চি একটা আপনার কালো বর্ডার দেওয়া হয়েছে। বর্ডার দিয়ে একটা বিট দিয়ে এই পাথরের স্ট্রাকচার তৈরি করা হয়েছে, তৈরি করে এই পিলারটি তৈরি করা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন উপরে যে বিটগুলো থাকে অনেক সময় রং হয়ে যায়, এই বিটগুলোও কিন্তু আপনার গোল্ডেন টাইলস দেওয়া হয়েছে। এবং তার নিচে যেটা আছে ওটা হচ্ছে কালো গোল্ডেন দেওয়া হয়েছে। এবং ওখানে যে এ আছে আপনার ওটার উপরে 4-2, 4-2 না, ওটা হচ্ছে আপনার 4 ইঞ্চির বর্ডার দেওয়া হয়েছে, 4 ইঞ্চি। এবং এদিকেও উপরে আপনার 4-2 ফ্লোর টাইলস সব লাগানো হয়েছে। তো দূর থেকে আরেকটু বাড়ির ভিউটা আরেকটু আপনারা দেখেন। তো ভিডিওটি কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। এবং চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।